আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চার এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি দুটো কথা বলার জন্য মূলত কন্টেন্টটা করা, তিনটে কথা আর কি। যেটা হচ্ছে যে আমি আমার অভিজ্ঞতা বা এই পর্যন্ত পড়াশোনা এবং বিভিন্ন দেশ ভ্রমণ, জব, সব কিছু মিলিয়ে, বয়স, হ্যাঁ, সব কিছু মিলিয়ে যেটা অনুধাবন করতে পেরেছি আর কি এখন পর্যন্ত, তিনটা জিনিস আর কি মানুষের জীবনে সফলতার জন্য তিনটা জিনিস থাকলেই আর কি এনাফ। তিনটা জিনিস, তিনটা সিফত বা তিনটা কোয়ালিটি যদি সে, অথবা তিনটা বাক্য বলি বা উপদেশ বলি, যদি সে মেনটেন করে চলতে পারে, তো it is very good enough for him to achieve the success in life. তো আসলে মূলত যেটা, সেটা হচ্ছে যে আমরা যে পৃথিবীতে বসবাস করতেছি, আমরা হয়তো সবাই এই একই পৃথিবীতে বসবাস করতেছি, কিন্তু একটা দুনিয়াতে না। কারণ আমাদের যে দুনিয়া, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব দুনিয়া থাকে। প্রত্যেকটা মানুষই হচ্ছে যে তার এই পৃথিবীতে থাকলেও তার নিজস্ব দুনিয়ার মধ্যে সে নিজস্ব গণ্ডির মধ্যে, দুনিয়ার গণ্ডির মধ্যে সে তার অ্যাক্টিভিটিসগুলোকে পরিচালিত করে থাকে। আমাদের প্রত্যেকেরই চিন্তা চেতনার কল্পনায় সাজানো যে জগৎ, সেটা ভিন্ন ভিন্ন, কারণ সবারই আলাদা আলাদা ভাবনা এবং চিন্তার স্বাধীনতা আছে। এই স্বাধীনতা ব্যবহার করে প্রত্যেকেই ভিন্ন ভিন্নভাবে নিজের মন মগজে ভিন্ন ভিন্ন জগৎ সাজিয়ে চলে। আর মন মগজে আপন চিন্তা ভাবনায় সাজানো চেনা জগৎকেই বলা হয় দুনিয়া। আমি, আপনি, আমরা সবাই আমাদের নিজ দুনিয়া সাজিয়ে তাতে বিচরণ করছি সর্বক্ষণ। এই দুনিয়া হচ্ছে ক্ষণিকের। মৃত্যু ঘটনার তীব্র আঘাতে মন মগজের সাজানো এই ক্ষণিকের দুনিয়াটি বিকট আওয়াজে ধ্বংস হয়ে যাবে। এই দুনিয়াটি তৈরি হয় মূলত মায়া থেকে। আর মায়া যেটা আছে, এই মায়াটা হচ্ছে অনেক বড় একটা বাধা, হ্যাঁ, এবং এই বন্ধন ছিন্ন করতে হবে, তবেই ক্ষণিকের দৃশ্যভ্রম কেটে চিরস্থায়ী চিরঞ্জীব জগতে নিজের অবস্থানটি পরিষ্কার হবে। তো ঠিক এই এই এর জন্য মূলত এর জন্যই হচ্ছে যে তিনটা জিনিস প্রয়োজন। কারণ যখনই হচ্ছে যে এই মায়ার বন্ধন ছিন্ন করে ক্ষণিকের দৃষ্টিভ্রম কেটে চিরস্থায়ী চিরঞ্জীব জগতে নিজের অবস্থানটি পরিষ্কার করতে পারবে, তখনই সেই লোক সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে পারবে। সেটা ইহজগতের সাফল্য এবং পরজগতের সাফল্য, উভয় সাফল্য।
তো এই তিনটা জিনিস যেটা আমি অনুধাবন করেছি, তিনটা জিনিসগুলো কি, সেটা হচ্ছে নম্বর ওয়ান, যে সর্বদা স্মরণ রাখতে হবে যে স্রষ্টার সান্নিধ্য এবং স্রষ্টার অস্তিত্ব। হ্যাঁ, আমি যাই করতেছি না কেন, আমি যে অ্যাক্টিভিটিস করতেছি না কেন, আমি যেখানেই থাকি না কেন, স্রষ্টা বলে যে একজন আছেন এবং তিনি যে আমাকে দেখছেন, হ্যাঁ, আল্লাহ বলে একজন আছেন, তিনি আমাকে দেখতেছেন এবং আমার সকল কর্মকাণ্ডে তার বিধিনিষেধগুলো আমাকে উপলব্ধি করতে হবে। তাহলেই হচ্ছে যে মূলত আমার দ্বারা সুপথে পরিচালিত হওয়াটা খুবই সহজ হবে। এটা হচ্ছে নম্বর ওয়ান, কারণ স্রষ্টার অস্তিত্ব সর্বদা বিরাজমান। এইটা চিন্তা থাকলে মানুষ কখনো হচ্ছে ডিপ্রেশনে যাবে না, কখনো সে ডিপ্রেশনে ভুগবে না। নম্বর টু হচ্ছে যে সততা, যেটাকে আমরা বলি honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। সততা মানুষের ভিতরে স্যাটিসফ্যাকশন লেভেলটাকে এবং কনফিডেন্ট লেভেলটাকে, স্যাটিসফ্যাকশন লেভেলটাকে বাড়িয়ে দেয়। মূলত এটাকে স্যাটিসফ্যাকশন লেভেলটাকে ডেভেলপ করে। যখন মানুষ সৎ থাকে, সৎ থেকে সে তার অ্যাচিভিং বাই হিমসেলফ, সে নিজে যা উপার্জন করে সৎ থেকে, নিজের কষ্ট দ্বারা অর্জিত দ্বারা যেটা উপার্জন করে সৎ থেকে, সেটার মধ্যে তার একটা আত্মতুষ্টি থাকে, সেটার মধ্যে একটা বরকত থাকে, সেটার মধ্যে একটা রহমত থাকে এবং সেটার দ্বারা তার যে জীবিকা হয় সেই জীবিকার মধ্যে সে তখন আনন্দ এবং পরিতৃপ্তি খুঁজে পায়। তো এই জন্য হচ্ছে যে সততা, সব কিছুতেই সততা, সেটা তার চাকরি ক্ষেত্রে হোক, সেটা তার বিভিন্ন অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে হোক, সেটা তার আমানতের দ্বারা হোক, সেটা তার জীবনে চলার পথে হোক, সেটা তার সাংসারিক জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, সামাজিক জীবনে, ধর্মীয় জীবনে সততাটা থাকতে হবে। নম্বর তিন যেটা, সেটা হচ্ছে যে কর্মের প্রতি নিষ্ঠা। যে যাই কাজ করুক না কেন, কৃষক কাজ করতেছে খেতে, সেই কাজটা তাকে খুব ভালোভাবেই করতে হবে, নিষ্ঠার সহিত করতে হবে। আবার হচ্ছে যে ছাত্র পড়াশোনা করতেছে, এই পড়াশোনাটাও তাকে খুব ভালোভাবে করতে হবে, নিষ্ঠার সহিত করতে হবে। আবার যেটা হচ্ছে যে টিচার পড়াচ্ছে, সেটাও তাকে নিষ্ঠার সহিত, সততার সহিত, সেই নিষ্ঠা নিষ্ঠার সহিত, গুরুত্বের সহিত সেই কাজটা তার সম্পন্ন করতে হবে। সরকারি চাকরিজীবী চাকরি করতেছে, বেসরকারি চাকরিজীবী চাকরি করতেছে, তো সরকারি চাকরিজীবীদের চাকরিতে অনেক প্রকারের সুবিধা থাকে, সেখান থেকে নিষ্ঠার সাথে কাজ করে, সততাকে অবলম্বন করে এবং স্রষ্টা যে আছেন সেটার অস্তিত্ব স্বীকার করে, সেটার অস্তিত্ব উপলব্ধি করে তাকে সৎভাবে নিষ্ঠার সহিত কাজ করতে হবে। তাহলেই হচ্ছে যে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে তার দ্বারা কোনো খারাপ কাজ হওয়ার, এই তিনটা জিনিস যদি মেনে চলে তাহলে মানুষের জীবনে তার দ্বারা খারাপ কাজ করার কোনো সম্ভাবনা থাকবে না। মানুষে মানুষে হার্মফুল করার, একে অন্যকে হার্ম করার কোনো চিন্তাভাবনা থাকবে না। এবং মানুষ হচ্ছে যে খুব সিফতওয়ালা লোক হিসাবে সে গণ্য হবে আর কি, খুব সুন্দর সিফতের অধিকারী হতে পারবে আর কি। তার ধর্মীয় গুণাবলী, তার যে মানবিক গুণাবলীগুলো আছে সেই মানবিক গুণাবলীগুলো তার ভিতরে আস্তে আস্তে ডেভেলপ হবে। তো এটা হচ্ছে যে আমার আসলে উপলব্ধি, এই আমার জীবনের ছোট্ট জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন পড়াশোনা, বিভিন্ন দেশ ভ্রমণের উপলব্ধি থেকে এই তিনটা জিনিসকে আমি বেছে নিয়েছি। সেটা হচ্ছে যে ঈশ্বরের অস্তিত্ব বা স্রষ্টার অস্তিত্ব বা আল্লাহ পাকের অস্তিত্ব, হচ্ছে যে সততা, আর হচ্ছে প্রত্যেকটা মানুষের কর্মের প্রতি নিষ্ঠা। জি, ধন্যবাদ সবাইকে।